আমাদের টাইগার মুরগিগুলোকে আমরা হাঁসের ঘরে রেখেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে একদিকে তারা যেমন জায়গা নষ্ট করছে, ঠিক তেমনই আক্রমণাত্মক প্রাণীদের আক্রমণের ঝুঁকিও রয়েছে। তাই আমরা তাদেরকে খাঁচায় উঠিয়ে দেব। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের অল্প সংখ্যক যে টাইগার মুরগিগুলো আছে, আমরা যে হাঁসের জন্য ঘর বানিয়েছিলাম সেই ঘরে তাদেরকে রেখেছিলাম। সেই ঘরে আসার পরে এসেই দেখতেছি আমাদের একটা মুরগি আমাদের এখানে বস্তা ছিল, বস্তার ভিতরে ডিম দিয়ে দিচ্ছে। টোয়া গোছালো টাইপের থাকে তারা, সবসময় তারা জায়গা নষ্ট করে এবং সমস্ত ঘর তারা এলোমেলোভাবে ঘোরাঘুরি করে। তাই আমরা ভেবেছি তাদেরকে আর এভাবে রাখা যাবে না, তাই তাদের জন্য আমরা প্রস্তুত করেছি একটি খাঁচা। যেহেতু এখানে মুরগি অল্প কয়েকটি মাত্র মুরগি আছে, তাই আমরা তাদেরকে খাঁচায় উঠিয়ে দেব। এতে আমাদের কিছুটা লাভ হবে, যেমন আমাদের খাদ্য নষ্ট কম হবে এবং আমাদের জায়গা নষ্ট কম হবে। ঠিক তেমনই তাদের প্রতি চিন্তাও কম করতে হবে, কারণ এখানে যেহেতু জঙ্গল, গাছের বাগানের ভিতরে যেহেতু এই ঘরটা, আক্রমণাত্মক প্রাণীরা এখানে আক্রমণ করার জন্য বারবারই চেষ্টা করেছে। আমরা এর আগে অনেকবার দেখেছি, আজকেও তার ব্যতিক্রম নয়। আমরা একটা ছোট সাপের বাচ্চাকে আজকে মেরেছি, তাই আমরা আর রিস্ক নিতে চাচ্ছিলাম না, তাই তাদেরকে আমরা খাঁচায় উঠিয়ে দেব। আপনারা যারা মুরগি পালন করেন, বিশেষ করে যাদের খামারটা গাছ বাগানের আশেপাশে কিংবা জঙ্গলের আশেপাশে, তারা অবশ্যই সবসময় সতর্ক থাকবেন এবং আক্রমণাত্মক প্রাণীদের হাত থেকে পশু পাখিকে বাঁচানোর জন্য আপনাদের যা করণীয় তাই করবে। তাছাড়া কিন্তু আপনার প্রাণীর ক্ষতি হতে পারে। আপনার হাঁস মুরগিকে আক্রমণ করলে কিন্তু ক্ষতিটা সবার আগে আপনারই হবে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।